গণ আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন হলেও বাংলাদেশে গণতন্ত্র ফিরতে এখনও 1.5 বছরের বেশি সময় লাগবে, এমনটাই জানিয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত খবর অনুযায়ী লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসের মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত আলোচনা সভায় 2026 সালের মাঝামাঝি জাতীয় সংসদের ত্রয়োদশ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন সাখাওয়াত। তবে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদে নির্বাচনের আয়োজন করা হবে বলে গত আগস্টে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর জানিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এরপরে অক্টোবরে অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন 2025 সালে নির্বাচনের আয়োজন করা সম্ভব। কিন্তু এবার ইউনূস ঘনিষ্ঠ নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের উপদেষ্টার এই ধরনের মন্তব্য প্রশ্ন তুলছে অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পালনের সদিচ্ছা নিয়েই। আসিফের ব্যাখ্যা ছিল, নির্বাচনের জন্য অনেকগুলি ধাপ রয়েছে, নতুন নির্বাচন কমিশনের জন্য সার্চ কমিটি প্রয়োজন, প্রয়োজন ভোটার তালিকা সংশোধন করা। চলতি বছরের গোড়ায় তৎকালীন হাসিনা সরকার আয়োজিত নির্বাচনের ভোটার তালিকায় গরমিলের অভিযোগ নিয়ে যে অশান্তি হয়েছিল সে কথাও মনে করিয়ে দিয়েছিলেন তিনি। কিন্তু তার এই মন্তব্যের সমালোচনা করে দ্রুত ভোটের আয়োজনের জন্য পদক্ষেপের দাবি তোলে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। এরপর ভোট পরিচালনার জন্য নতুন নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে যোগ্য ব্যক্তিদের বাছাই করার জন্য গত 30 অক্টোবর 6 সদস্যের সার্চ কমিটি গঠন করে ইউনূস সরকার। সরকারের তরফে জানানো হয়, 6 সদস্যের সার্চ কমিটি নতুন প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের জন্য প্রতিটি পদের ক্ষেত্রে দুজন করে ব্যক্তির নাম সুপারিশ করবে। তাদের মধ্যে থেকে কোনো একজনের নাম বেছে নেওয়া হবে। কিন্তু তারপর নতুন নির্বাচন কমিশনের ভোটের আয়োজন করতে কেন 1.5 বছর লেগে যাবে তা নিয়ে ইতিমধ্যে উঠছে প্রশ্ন। এদিকে সরকার গঠনের 100 দিনের মধ্যে সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন দেশটির সাধারণ মানুষ। বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার কার্যকর কোনো ভূমিকাই রাখতে পারেনি বলে মনে করছেন সাধারণ মানুষ। স্বাভাবিক কারণে ধুমায়িত হচ্ছে ক্ষোভ। সরকারের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তনের প্রতিশ্রুতি কার্যকর না হবার সুযোগে মাঠে নেমেছে শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগ। সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিহ্নিত করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রাক্তন শাসক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে 3 সপ্তাহ আগে। কিন্তু তাতে বাংলাদেশের ছাত্র সংঘর্ষের ধারাবাহিকতায় ইতি পড়েনি। রাজধানী ঢাকায় ছাত্রদের দুগোষ্ঠীর সংঘর্ষ ঠেকাতে কাঁদানো গ্যাসের সেল, সাউন্ড গ্রেনেড ছুটতে হলো পুলিশকে। জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলন শুরুর পরে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরে ছাত্রলীগের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনপন্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। ক্ষমতার পালাবদলের পরে গত 23 অক্টোবর মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে ইউনূস সরকার। রাজনৈতিক অচলাবস্থায় প্রায় স্তব্ধ হয়ে যায় বিপ্লব। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কি এখন এই ঝুঁকির সম্মুখীন, তা নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.